নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে বানাবো শীতের নানা ধরনের সবজি দিয়ে খিচুড়ি। আর সারা বছর খিচুড়ি যতটা না ভালো লাগে, শীতকালে এই রকম টাটকা নানা ধরনের সবজি দিয়ে খিচুড়ির স্বাদই হয় একদম অন্যরকম। তো হাতে সময় কম থাকলে এইভাবে এক পাকে আপনারা কিন্তু খিচুড়িটা বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন রেসিপিটা শেয়ার করা যাক। খিচুড়ি বানানোর জন্য সবার প্রথমে কড়াইটাকে গরম করে নেব। আর এখানে আমি মুগ ডাল নিয়ে নিয়েছি। তো ডালটাকে এবার মাঝারি আঁচে রেখে অনবরত নেড়ে হালকা করে ভেজে নেব। তো ডাল কিন্তু খুব বেশি লাল করে ভাজলে ডাল সেদ্ধ হতে চাইবে না। তো ডালের গায়ে যখন হালকা রং ধরবে তখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আর আমি এখানে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। এবার এই গোবিন্দভোগ চালের মধ্যে ভেজে নেওয়া ডালটাকে ঢেলে দিলাম। আর চাল ডাল কিন্তু সমপরিমাণ হলে তবেই কিন্তু খিচুড়ির স্বাদটা বেশি ভালো হয়। তাই এবার এই চাল আর ডালটাকে আমি একটু ভালো করে ধুয়ে নেব আর জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নেব। তো চাল ডাল আমি এখানে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে নেব। খুব ভালো করে তেলটা গরম হয়ে গেলে আমি এখানে বেশ কিছু সবজি কেটে রেখেছি। তো সবজিগুলোকে একে একে ভেজে নিতে হবে। তো সবজিগুলোকে কিন্তু একটু বড় টুকরো করেই আমি খিচুড়িতে দেওয়ার জন্য কেটেছি, তাতে সবজিগুলো বেশ গোটা গোটাও থাকবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো সবার প্রথমে আমি একটু বড় টুকরো করে কেটে নেওয়া আলু আর ফুলকপি সামান্য লবণ দিয়ে ভেজে নিচ্ছি। তো আলু ফুলকপির গায়ে যখন এরকম হালকা রং ধরবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছু কেটে নেওয়া শিম। তো শিমগুলো যদি ছোট হয় শিমগুলোকে কিন্তু আস্তেও রাখতে পারেন। তো শিমগুলো প্রথমে দিয়ে দিলে আলু ফুলকপি ভাজতে ভাজতে শিমটা বেশি ভাজা হয়ে যায়, তাই আলু ফুলকপি হালকা ভেজে নিয়ে তারপর শিমটাকে দিয়ে ভালো করে সমস্ত সবজিকে ভেজে নিতে হবে। আর আপনারা চাইলে নিজেদের পছন্দ মতন এখানে বিনস, গাজর, বাঁধাকপি বা অন্যান্য নিজেদের পছন্দ মতন যে কোনো সবজি কিন্তু দিতে পারেন। তো সবজিগুলোকে আমি একটু ভালো করে ভেজে তুলে নিলাম। এবার ফোড়নে দেব পাঁচ ফোড়ন তেজপাতা আর তার সঙ্গে কয়েকটা শুকনো লঙ্কা। তো কয়েক সেকেন্ড ফোড়নটাকে একটু ভেজে নেব। এই খিচুড়িতে অনেকেই অনেক ধরনের ফোড়ন দেন, তবে এই রকম একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দেখবেন খিচুড়িটা কিন্তু একদম ভোগের খিচুড়ির মতন এর গন্ধ আর স্বাদটা হয়ে যায়। তো কয়েক সেকেন্ড ফোড়নটাকে একটু ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি এখানে বেশ খানিকটা আদা বাটা। আর আদা বাটাটাকে এবার একটু ভেজে নিচ্ছি। মোটামুটি মিনিট খানেক একটু তেলের ওপর আদা বাটাটাকে একটু ভেজে নেওয়ার পর এবার ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেওয়া চাল ডালটাকে দিয়ে দেব।
আর তার সাথে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি অল্প করে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তার সাথে পরিমাণ মতন হলুদ আর ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মশলাগুলোকে চাল ডালের সাথে এইভাবে একটু ভেজে নিতে হবে। তো খুব ভালো করে একটু চাল ডালটাকে কিন্তু ভেজে নিতে হবে। তো আমি এখানে মোটামুটি মিনিট চারেক চাল ডালটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতন গরম জল। তো জলের পরিমাণটা কিন্তু এখানে বলা খুব মুশকিল, তো জলটা বেশিও লাগতে পারে বা কমও লাগতে পারে খিচুড়িতে, তাই এখানে আপনারা নিজেদের একটু বুঝে নিয়ে জলটাকে দেবেন। তো জল কিন্তু পরেও আবার লাগলে দেওয়া যেতে পারে। তো প্রথমে আমি বেশ খানিকটা গরম জল এখানে দিয়েছি, আর তার সাথে দিচ্ছি স্বাদ মতন লবণ, বেশ খানিকটা মটরশুঁটি, কয়েকটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটা একটু বড় টুকরো করে কেটে নেওয়া টমেটো। আর সমস্ত কিছুকে এবার একটু ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে মাঝারিতে রেখে এবার খিচুড়িটাকে রান্না করতে হবে। কিছু সময় পর দেখুন খিচুড়িটা কিন্তু ফুটতে শুরু করেছে। তো আমি একটু দেখে নিচ্ছি চাল ডাল মোটামুটি আর্ধেক সেদ্ধ হয়ে গেছে। তো এবার এর মধ্যে দিয়ে দিতে হবে বাকি সব উপকরণগুলো। তো এখানে আমি বেশ খানিকটা মটর ডাল প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। যেহেতু মটর ডাল সেদ্ধ হতে বেশ একটু সময় লাগে, তাই ডালটাকে কিন্তু একটু সেদ্ধ করে নিয়ে খিচুড়িতে দিতে হবে। তো এবার মটর ডাল সেদ্ধটাকে দিচ্ছি, তার সাথেই দিচ্ছি ভেজে নেওয়া সবজিগুলো আর স্বাদ মতন মিষ্টিও দেব। তো ভালো করে এবার সমস্ত কিছুকে মিশিয়ে নেব আর খিচুড়িটাকে এবার চাল ডাল পুরো সেদ্ধ হয়ে আসা অবধি রান্না করতে হবে। আর অবশ্যই করে কিন্তু মাঝে মাঝে এক দুইবার এই রকম নিচে থেকে নাড়াচাড়া করে দিতে হবে, না হলে কিন্তু নিচে থেকে ধরে যাবে। তো আমার মনে হচ্ছে এখানে চাল ডালটা আরও একটু সেদ্ধ হতে বাকি আছে আর জলটাও বেশ একটু কম আছে, তাই আমি এখানে আরও একটু গরম জল এখানে অ্যাড করছি। তো অবশ্যই করে কিন্তু গরম জলই দিতে হবে, না হলে কিন্তু খিচুড়ির স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো জলটাকে দেওয়ার পর ভালো করে একটু মিশিয়ে নেব আর পুরোপুরি চাল ডাল সেদ্ধ হয়ে আসা অবধি রান্না করব। তো মাঝে মাঝে কিন্তু আবারও বলছি, অবশ্যই করে এই রকম একটু খিচুড়িটাকে নাড়াচাড়া করে দিতে হবে, না হলে নিচে থেকে বসে যাবে আর নিচে থেকে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি মাঝে মাঝে এই রকম একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখুন খিচুড়ি কিন্তু আমাদের প্রায় হয়েই এসছে। চাল ডাল আমার মনে হচ্ছে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আর এই রকম একটু পাতলা অবস্থায় খিচুড়িটাকে নাবাতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু খিচুড়ি আরও বসে যাবে। তো নাবানোর আগে এখানে দিয়ে দেবো একটু ভাজা মশলার গুঁড়ো, আর এই ভাজা মশলা কিন্তু অবশ্যই করে এই খিচুড়িতে নাবানোর আগে দেবেন। তো ভাজা মশলার গুঁড়ো দিচ্ছি আর তার সাথেই দিচ্ছি এক চামচ ঘি।
তো সমস্ত কিছুকে এবার ভালো করে একটু খিচুড়ির সাথে মিশিয়ে নেব। ভালো করে সমস্ত কিছুকে একটু খিচুড়ির সাথে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখতে হবে। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের এই শীতকালের সবজি দিয়ে খিচুড়ি। তো যে কোনো ভাজা বা পাঁপড় ভাজা, পাঁচমিশালি তরকারির সাথে এই খিচুড়ি খেতে কিন্তু অসাধারণ লাগে। কেমন লাগলো রেসিপিটা একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক করবেন, শেয়ার করবেন সকলের সাথে রেসিপিটা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।